ইমু থেকে কিভাবে ছবি এবং ভিডিও ডাউনলোড করবেন, যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইমু থেকে কিন্তু কোনো কিছু কিন্তু ডাউনলোড করতে পারছেন না। তো ইমু থেকে আপনি কিভাবে ডাউনলোড করবেন, ইমু থেকে আপনার কোনো কিছু ডাউনলোড করতে হলে দুইটা কাজ কিন্তু অবশ্যই কিন্তু করতে হবে। দুইটা কাজ যদি আপনি একটি কাজ না করেন আপনি কিন্তু ইমু থেকে কোনো কিছুই ডাউনলোড কিন্তু করতে পারবেন না। তো এই দুইটি কাজ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এর ভিতরে আপনি চলে আসবেন। তো এইখান থেকে ইমো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে মূলত দুইটি কাজের কথা আমি বলেছিলাম। একটি কাজ হলো আপনার মোবাইলে আপনি করবেন, দ্বিতীয় কাজটি হলো আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন কোনো কিছু তার মোবাইলে গিয়ে কিন্তু আপনাকে করতে হবে। তো একটা হলো আপনার মোবাইলে করবেন, এইটা যদি আপনি না করেন আপনি কোনো দিন ইমো থেকে ডাউনলোড করতে পারবেন না। যদি আবার দুই নম্বর কাজটি রয়েছে ওইটা না করেন তাও কিন্তু আপনি ইমো থেকে কোনো কিছু কিন্তু কোনোদিনও ডাউনলোড কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু একদম সত্য কথা। আপনি যত রকমের ভিডিও দেখেন না কেন আপনাকে কিন্তু এই ভিডিওটা না দেখলে আপনি কোনোদিনও কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারবেন না। তো এক নম্বর কাজটি হলো আপনার মোবাইলে যেটা সেটা আগে দেখে নিন, তারপর আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার মোবাইলে কিন্তু আপনাকে করতে হবে। তো আপনি তার অনুমতি নিয়েও করতে পারেন, এমনকি না করলে আপনি তার মোবাইলটি হাতে নিতে পারলে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো সবার আগে এক নম্বর কাজটি করার জন্য আপনি কি করবেন, আপনার ইমোতে চলে আসবেন। তো আপনার ইমোতে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মোর অপশন রয়েছে, এখানে আপনি এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন, তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সেটিং অপশন রয়েছে, আপনি কি করবেন এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন স্টোরেজ ডাটা নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন অটো সেভ আপনার রিসিপ্ট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করে দিবেন এখান থেকে দেখতে পাবেন দুইটা অপশন আপনার এখান থেকে চলে আসে। যদি এই দুইটা কোনো ক্রমে আপনার এখান থেকে অফ করা থাকে অবশ্যই আপনি এগুলোকে চালু করে দিবেন। এগুলো চালু করলে কেউ কোনো কিছু সেন্ড করলে সেটা কিন্তু আপনাকে অটোমেটিক ডাউনলোড কিন্তু হয়ে যাবে। অবশ্যই আপনি এইগুলো এখান থেকে চালু করে নেবেন। তো এগুলো চালু করে নেওয়ার পর অথবা চালু থাকলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার এখান থেকে কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো এখন আপনাকে কি করতে হবে, আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন তার অনুমতি কিন্তু নিয়ে আপনাকে কিন্তু ডাউনলোড করতে করতে হবে, তাছাড়া কিন্তু আপনি ডাউনলোড কিন্তু করতে পারবেন না। এটা কিন্তু ইমোর একটি বিশাল আপডেট। ইমো কিন্তু বর্তমানে অনেকেই কিন্তু মানে তার ইউজার রয়েছে তাদেরকে কিন্তু মানে হিউজ পরিমাণে কিন্তু আপনার সিকিউরিটি কিন্তু দিয়ে থাকে। তো আপনি কি করবেন, যার কাছ থেকে ডাউনলোড করবেন তার মোবাইলের ভিতরে আপনি গিয়ে আপনি কি করবেন, আপনার যে নাম রয়েছে আপনি আপনার নামের উপরে ক্লিক করে দিবেন। তো আপনি যখন আপনার নামের উপরে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার নামটি চলে আসবে এবং আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে এইখানে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে প্রাইভেসি রয়েছে, আপনি এখান থেকে প্রাইভেসি এইখানে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে, এইটা কিন্তু এখানে চালু করা থাকবে। তো এইটা এখান থেকে চালু করা থাকলে আপনি অবশ্যই এখান থেকে এটা অফ করে দিবেন। তো যখনই আপনি আপনার নামের ভিতর থেকে এটা এখান থেকে অফ করে রাখবেন তখন কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনি মুখ থেকে সবকিছু কিন্তু করতে পারবেন। আর যতক্ষণ না এটা আপনি এখান থেকে চালু থেকে বন্ধ না করবেন, আপনি কিন্তু imo থেকে কোনোদিনও কোনো কিছু ডাউনলোড কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। এই যে অপশনগুলো আমি এখান থেকে দেখালাম, এগুলো কিন্তু আপনাকে যার কাছ থেকে আপনি ডাউনলোড করবেন তার মোবাইলে গিয়ে কিন্তু এগুলো করতে হবে।